পঁচিশ আগস্ট ভোরে ঢুকে পড়ল শোকের অন্ধকারে আমাদের গ্রামের নারীরা, কালো লেপে ঢাকা কান্নার কালো ছায়ার মতো। রাইফেলের গর্জন বজ্রধ্বনির চেয়ে তীক্ষ্ণ। গুলির অন্ধকার আকাশে ঘুরছে ক্ষুধার্ত পঙ্গপালের মতো। রাইফেল আর একে ফোরটি সেভেনের আওয়াজ হাসির মতো বাজছে। আগুনের জিহ্বা চেটে দিচ্ছে আমাদের গ্রামের প্রতিটি ঘরের শরীর। শিশুরা কাঁদতে কাঁদতে মায়ের ভাঙা তাঁবুর তলায় খুঁজছে আশ্রয়। স্ত্রীকে খুঁজছে স্বামী, স্বামীকে খুঁজছে স্ত্রী। মায়েরা ডাকছে শিশুর নাম ধরে ধরে। অঙ্গহীন মানুষ হাতে ধরে নিজের ছিন্ন পা। অন্ধ মানুষ তাকিয়ে আছে অন্ধকারের দিকে। চোখের জল প্রজাপতির মতো গড়িয়ে মুছে দিচ্ছে দরজার সীমানা। শিশুর লাশ চেপে আছে মায়ের পিঠে, মাথা বুকে গুলি, শুয়ে আছে। পঁচিশ আগস্ট আমাদের কষ্ট বিক্রি করেছে মিষ্টি ছোপ মেরে। শিশু, স্ত্রী, স্বামী সবাই সমাধিক্ষেত্রের শৌচাগারে কাটায় জীবন। ওহ পঁচিশে আগস্ট, কি নির্মম, কি নির্মম! তুমি আমার ভাইকে চুরি করেছ, আমার প্রিয় ভাই। তুমি তার গলা কেটে পাঠিয়ে দিয়েছ মাটির কোলে ওর বন্ধুদের কাছে। ওহ আগস্ট, নিষ্ঠুর ক্ষুধার্ত দানব, তুমি নির্দোষ রোহিঙ্গাদের খেয়েছ ছিঁড়ে ছিঁড়ে আইসিসির চোখের সামনে। আর জাতিসংঘ, জাতিসংঘ চুপ। আমাদের হত্যা করে মুছে ফেলতে চেয়েছ আমাদের ছায়া। কিন্তু আগামীকাল লাজারাসের মতো আমরা দাঁড়াবো উঠে, আমাদের ছায়া আবার দীর্ঘ কালো হয়ে উঠবে বেড়ে। আর কোনো গণহত্যা নয়, আর কোনো কষ্ট নয়।